হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবারও আমি আপনাদের মাঝে কাস্টার সিরামিক টাইলস সিলার নিয়ে উপস্থিত হয়েছি। এটার গুণগত মান এবং এটা টিকসই এবং কত বছর কালার গ্যারান্টি থাকে, আর এটা কেন বা আপনি করবেন, আর এটা না করলে আপনার কি ক্ষতি, বিস্তারিত আমি আজকের ভিডিওতে ফুটাই তোলার চেষ্টা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। তো কাস্টার সিরামিক যে টাইলস সিলারটা রয়েছে, এটি হচ্ছে যে 30 বছর কালার গ্যারান্টি। আমি যদি আপনাদেরকে দেখাই, যদি বোঝা যায়, এটা হচ্ছে যে 30 বছর কালার গ্যারান্টি। এটা হচ্ছে যে ইউএস টেকনোলজি, এটা হচ্ছে সরাসরি চায়না থেকে বানানো হয় এবং চায়না থেকে এগুলা ইম্পোর্টিং একটা প্রোডাক্ট। আর এই সিরামিক্স টাইলস সিলারটা যদি আপনি টাইলসের জয়েন্টে যদি ব্যবহার করেন, তাহলে আপনার 30 বছর কালার গ্যারান্টি থাকবে, কখনো কালার নষ্ট হবে না। এবং কি আপনার কোনো প্রকার ময়লা বসলেও, ফাঙ্গাস আসলেও এটা আপনি যে কোনো টাইমে একটা ভিজা কাপড় দিয়ে মুছে দিবেন, চলে যাবে। এটা 30 বছরের অধিক টাইম এটা কালারটা খুব সুন্দর থাকবে, দেখতে অনেক ভালো লাগবে। আর এটার ভিতরে অনেকগুলো কালার রয়েছে, আমাদের কাছে বর্তমানে 8 থেকে 9টি কালার রয়েছে। আপনি চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর এছাড়া এই কাস্টার ইপোক্সি পুটিংটা শুধু আমাদের বাংলাদেশে নয়, শুধু এশিয়া মহাদেশে না, সারা বিশ্বের ভিতরে এটা নাম্বার 1 ব্র্যান্ড। এবং ইপোক্সি পুটিংয়ের ভিতরে নাম্বার 1 ব্র্যান্ডটা হচ্ছে যে কাস্টার ইপোক্সি। তো এটি আপনারা আমার মুখে শুনে বিশ্বাস করার প্রয়োজন মনে করি না, আমি মনে করি যে আপনারা সরাসরি কাস্টারের গুগলে গিয়ে কাস্টার দিয়ে চার্জ করবেন, তাহলে চায়নাতে ওনাদের সরাসরি অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ঢুকে তাহলে আপনি বিস্তারিত ওনাদের গুণগত মান সম্পর্কে বুঝতে পারবেন। আর এই প্রোডাক্টটা কোন কোন রাষ্ট্রে ব্যবহার হচ্ছে, কিভাবে কি করতেছে, সম্পূর্ণ আপনি বুঝে যাবেন। বাজারে অনেক ইপোক্সি পুটিং রয়েছে, যাহা কিন্তু অনেকে মানে কাস্টার ইপোক্সি পুটিং বলে মানে চালিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আমরা এরকমও দেখছি আমাদের বাংলাদেশের ভিতরে যে কিছু ওয়েবসাইট খোলা হয়েছে যে উপরে কিন্তু আপনার এই কাস্টার ইপোক্সি পুটিংয়ের এই লোগোটা এবং এই বোতলটা ব্যবহার করছে, কিন্তু যখন আপনি ওয়েবসাইটের ভিতরে ঢুকবেন, যখন অর্ডার করতে ঢুকবেন, তখন অন্য অন্য মানে লোকাল ব্র্যান্ডগুলো দেখাবে। তো অবশ্যই এগুলা থেকে আপনারা যদি ভালো মানের ইপোক্সি পুটিংটা ব্যবহার করতে চান, অবশ্যই আপনাকে ওগুলা থেকে সতর্ক থাকতে হবে। আপনার এই কাস্টার ইপোক্সি পুটিংয়ের এই লোগোটা দেখে কিনতে হবে এবং কি এই ইপোক্সি পুটিংয়ের গায়ে 30 বছর কালার গ্যারান্টি এটা দেখে কিনতে হবে। অন্য অন্য ব্র্যান্ড প্রচুর রয়েছে, আপনি যদি ওগুলো কিনতে চান তাতে আমার কোনো নিষেধ নাই। তবে যদি আপনি কাস্টার ইপোক্সি কিনতে চান তাহলে এগুলা দেখে শুনে কিনবেন। আর যেহেতু এটা বিশ্বের ভিতরে নাম্বার 1 ব্র্যান্ড, এটাকে নকল করার কোনো প্রকার ইয়া নাই। কিন্তু তারপরেও অনেকে মানে আপনার এই ফিক্সারটা দিয়ে এই প্রোডাক্টটা দেখাই কিন্তু অন্য প্রোডাক্ট বিক্রি করতেছে আমাদের বাংলাদেশেও। তো আমরা আমাদের এই ইপক্সি কাস্টার ফুটিংটা প্রায় 4 থেকে 5 বছর ধরে আমরা বাংলাদেশে ব্যবহার করতেছি। আমার যতটুকু আইডিয়া মতো আমরা যতগুলো প্রজেক্টই করছি আমাদের ডুপ্লেক্স ট্রিপ্লেক্সে এখন পর্যন্ত কোথাও রং মানে এই কাস্টার পুটিংয়ের রংটা চেঞ্জ হয় নাই। এমনকি আমাদের অফিসেও আমরা এই কাস্টার ইপক্সিটা করছি, তো আমাদের অফিসেও কিন্তু অনেক মানুষ আসে যায়। একটা অফিসে কিন্তু আপনার বাসা বাড়ি থেকে অনেক বেশি পরিমাণে মানুষ যাতায়াত করে, কিন্তু আমাদের অফিসেও আপনারা যদি কখনো সরাসরি আমাদের অফিসে আসেন তাহলে দেখতে পারবেন যে আমরা যে প্র্যাকটিক্যালি আমরা এখানে করছি, এখানেও এখন পর্যন্ত কোনো রং চেঞ্জ হয় নাই, আশা করি হবেও না। আর এটা যেহেতু আপনার 30 বছর কালার গ্যারান্টি এখানে লেখা আছে, কোম্পানি একটা জিনিস যতক্ষণ পর্যন্ত তার প্রোডাক্টটার প্রতি তার কনফিডেন্স থাকবে না ততক্ষণ পর্যন্ত সে সরাসরি এরকম তার প্রোডাক্টের গায়ে যে 30 বছর কালার গ্যারান্টি এটা সেলেন্স অথবা মানে গ্যারান্টিটা দিতে পারে না। অবশ্যই এটা প্রোডাক্টটি অনেক ভালো, এই জন্যই ওরা কোম্পানি থেকে যে এখানে 30 বছরের গ্যারান্টিটা ওনারা দিয়ে দিছে। তো অবশ্যই আমরা সারা বাংলাদেশে টাইলস, মার্বেল, গ্রানাইটস ফিটিংসের ইনস্টলেশনের কাজ করে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে যে আপনার বাড়ির কাজের জন্য টাইলস, মার্বেল, গ্রানাইটসের কাজের জন্য ভালো পরামর্শ চান, তো আমরা সবসময় ভালো পরামর্শ দিয়ে থাকি। তো আজকে আপনাদেরকে টাইলসের জয়েন্টে এই ইপক্সি ফুটিংটা লাগানোর জন্য ভালো একটি পরামর্শ দিচ্ছি। আপনার দেখা যাবে যে আপনি যদি দেখা যায় একটি ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি করতে আপনার 2-3 কোটি টাকা খরচ হয় এখন বর্তমান বাজারে। যদি ভালো একটা ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি করেন 2 থেকে 3 কোটি টাকা খরচ হয়। দেখা যাবে আপনার 1 লক্ষ টাকার ইপক্সি পুটিং লাগলো, 50,000 টাকার ইপক্সি পুটিং লাগলো, তবে আপনার 30 বছরের অধিক আপনার এই টাইলসের ফুটিংটা, এই জয়েন্টগুলো কালো হবে না। আর আমাদের বাংলাদেশিও আমরা যেগুলা মানে মানে নর্মাল ফুটিংগুলা করে থাকি, এগুলা দেখা যায় যে 2-3 মাস পরে কি হয়, আমরা যখন পায়ে হাঁটি, আমাদের পায়ের তালুতে যে একটা কষ থাকে, একটা ঘাম থাকে, ওই ঘামের কারণে ফ্লোরগুলা কিন্তু আপনার জয়েন্টগুলো কিন্তু কালো হয়ে যায়। আর জয়েন্টগুলো কালো হওয়ার পরে যে আমরা যে ফুটিংগুলো করে থাকি ওইগুলো হচ্ছে যে সিমেন্ট, যেমন কি আমরা হোয়াইট সিমেন্ট জাতীয় প্রোডাক্টগুলো দিয়ে আমরা ফুটিং করি। আর ওই সিমেন্টগুলো হচ্ছে যে পানি শোষণ করে, পানি শোষণ করে, এই জন্য ওই যে দাগগুলো যখন বসে যায় এগুলো কিন্তু আর ওঠার কোনো সম্ভাবনা থাকে না। যত কষ্টই করবেন ওগুলা তখন আর ওই ফুটিংগুলো উঠানো সম্ভব না এবং কি রংটাও চেঞ্জ করা সম্ভব না। আর যেহেতু আমাদের এই প্রোডাক্টটি ওয়াটার প্রুফ, আপনার পায়ে যতই ময়লা থাকুক যতই কিছু থাকুক, আপনি যদি এক জায়গায় যদি এক বালতি ময়লা ঢালিও দেন, ওটা যখন আপনি আবার পরিষ্কার করে ফেলবেন, আপনার যে জয়েন্টটা যে কালার থাকবে সেম ওই কালারটা থাকবে। আর এই ফুটিংটা করার পরে আপনি যখন জয়েন্টের ভিতরে এরকম নখ দিয়ে অথবা আমরা এরকম যে ব্লেড দিয়েও চেক করে দেখছি যে ব্লেড যখন এটা শক্ত হয়ে যায় 48 ঘন্টা পরে, এটা কিন্তু আপনি ব্লেডটাও ঢুকাতে পারবেন না। আর এটা করা কিন্তু অনেক সহজ, এটা অনেক সহজ। আমাদের এটা করার জন্য একটা হ্যাঙ্কিং মেশিন আছে, তো ওটা দিয়ে দেখতে পাচ্ছেন এই মুখটা খুলতে হবে। এই মুখটা খোলার পরে এটা টাইট দিতে হবে। এই টাইট দেওয়ার পরে আমি যদি আপনাদেরকে দেখাই, ওই হ্যাঙ্কিং মেশিনটাতে আপনি আমাদের দেখতে পাচ্ছেন এই হ্যাঙ্কিং মেশিনটাতে আপনি এটা সেট করে নিতে হবে। সেট করে নিয়ে আপনি খুব সহজে লাগাইতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখানে যে একটা অংশ আছে, এটা একটু চিপ দিয়ে ধরে এটা টান দিতে হবে এবং কি এটা এভাবে এখান থেকে লাগাবেন। এই যে এখান থেকে এভাবে করে লাগাবে। লাগানোর পরে দেখতে পাচ্ছেন এটা চাপ দিতে হবে। এটা চাপ দিলে আসলে আমি এখন চাপ দিলে কিন্তু এটা আমার এই ফুটিংটা নষ্ট হয়ে যাবে। যখন আমরা কাজ করব তখন তো এটা যখন এই হ্যান্ডেলটা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকবে, এটা যখন পুশ করব তখন আস্তে আস্তে এই নজল দিয়ে এই ফুটিংটা বাইর হবে। খুব সহজে আপনি এই কাজটা করতে পারবেন এবং লাগানোটাও সহজ। আমাদের বিভিন্ন ফুটিংগুলো যেরকম ফ্লোরে লাগানোর পরে চারিদিকে মানে মানে কি ছড়াই ছিটায় যায়, আমাদের এই ফুটিংটা শুধু আপনার এই নজলের চিকন মাথা দিয়ে আপনার শুধু জয়েন্টের ভিতরে ঢুকবে। ঢুকার পরে আমাদের একটা টুলস আছে, ওই টুলসটা দিয়ে যখন টান দিব জয়েন্টটা একদম ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হওয়ার পরে 3 থেকে 4 ঘন্টা পরে যে অবশিষ্ট জয়েন্টের বাইরে যে অংশটা থাকবে ওটা আপনি টান দিয়ে উঠাই ফেলতে পারবেন। আমাদের এই বিষয় নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে আরও আগে থেকে অনেকগুলা ভিডিও রয়েছে, আপনারা চাইলে ওগুলা দেখে নিতে পারবেন কিভাবে সরাসরি আমরা ইপক্সি পুটিং করে থাকি। আর আপনার যদি ভালো লাগে আমাদের থেকে যদি নিতে চান, আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠাইতে পারবো। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদেরকে দিয়ে যারা কাজ করান তারাও এই ফুটিংটা বেশিরভাগ ব্যবহার করেন। তো আমরা আমাদের বিভিন্ন প্রজেক্টগুলোতেও করে থাকি এবং কি কোনো আমাদের ক্লায়েন্ট যদি অনেক দূর থেকে, আমাদের তো সবসময় সব জায়গায় যাওয়া সম্ভব হয় না, যদি চায় যে আমাদের থেকে নিয়ে উনি ওনার গ্রামের মিস্ত্রি দিয়ে করাবে, আমাদের শুধু এই হ্যাঙ্কিং মেশিনটা নিয়ে গেলে হবে, তাহলে ওই মিস্ত্রিগুলো খুব সহজে এটা করতে পারবে। আর যদি না বুঝে তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে বা ভিডিও কল দিলে আমরা দেখা বলে দিব, অথবা আমরা ভিডিও লিঙ্ক পাঠিয়ে দিব, ওই ভিডিও লিঙ্ক দেখে করতে পারবে। তো এটি আজকের ভিডিওতে ছিল কিভাবে আপনি কাস্টার ইপোক্সি ফুটিংটা করবেন এবং কি কাস্টার ইপোক্সি ফুটিংয়ের গুণগত মান কি, আর এটা কত বছর কালার গ্যারান্টি, এটা করলে কি উপকার এবং এটা না করলে কি ক্ষতি, বিস্তারিত এই কাস্টার ইপোক্সি পুটিং নিয়ে আজকে আপনাদের মাঝে আমি এই কথাগুলো তুলে ধরছি। তো নেক্সট টাইম ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আজকের ভিডিওতে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।